হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা একটা marketing job, Akij Food and Beverage লিমিটেডে। এখানে একটা নিয়োগ নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা আপনি কোন কোন যোগ্যতায় আবেদনটি করতে পারবেন এবং আবেদন কীভাবে করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে যে পদটি আছে সেটা হচ্ছে এক্সিকিউটিভ। এখানে আপনার হচ্ছে পদের সংখ্যা নির্ধারিত নয় এবং শিক্ষাগত যোগ্যতা বিএসসি, এমএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা আপনাকে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং চাকরির ধরন ফুল টাইম। এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আপনি আবেদন করতে পারবেন এবং কর্মক্ষেত্র এবং অফিসে এবং বয়সসীমা নির্ধারিত নয়, আপনি যে কোনো বয়স হলেই আপনি আবেদন করতে পারবেন এবং কর্মস্থল হবে আপনার ঢাকা ধামরাই। এখানে মাসিক বেতন আপনার আলোচনা সাপেক্ষে এবং বেতনের সাথে অন্যান্য সুযোগ সুবিধাও আপনি পাবেন। তো এখানে আবেদনের শেষ তারিখ 29শে আগস্ট। এখানে 29শে আগস্টের মধ্যে আপনি আবেদনটি করে ফেলতে হবে। তো বন্ধুরা, আবেদনটি যেভাবে করবেন সেটা হচ্ছে আপনি আকিজ ফুডের যদি হচ্ছে অনলাইনে bdjobs.com এর মাধ্যমে আবেদনটি করে ফেলতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন।